আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক একের সমানুপাত ও লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেটা। আচ্ছা, তো চলুন শুরু করা যাক। পনেরো কেজি, প্রথম অঙ্কটা হচ্ছে পাঁচ, হচ্ছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? এটা ঐকিক নিয়মে করলে হবে না, এটা হচ্ছে কি করতে হবে, এটা করতে হবে হচ্ছে অনুপাত নিয়মে। হ্যাঁ, তো দেখেন অনুপাত নিয়মে কিভাবে করতে হবে, যে
প্রতিদিন নিয়ম মেনে চলবে, প্রতিদিন নিয়ম মেনে চলবে।
পনেরো কেজি অনুপাত হচ্ছে কি পঁচিশ কেজি, এটা হচ্ছে দাম আর কি, দামের অনুপাত। আর হচ্ছে কি টাকায় কত, পনেরো কেজি দাম হচ্ছে ছয়শো টাকা, অনুপাত হচ্ছে
অনুযায়ী প্রতিটি রাজ্যের মানুষ ছিল
what, what মানে কি, এটা হচ্ছে কি পঁচিশ কেজির দাম, ঠিক আছে, পঁচিশ
স্বার্থপর, আত্মকেন্দ্রিক, সংকুচিত, স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক।
কেজির দাম, ঠিক আছে। পনেরো কেজি অনুপাত পঁচিশ কেজি সমান হচ্ছে ছয়শো, ছয়শো টাকা হচ্ছে পনেরো কেজির দাম, আর হচ্ছে পঁচিশ কেজির দাম হচ্ছে কি পঁচিশ কেজির দাম কি এটা বের করতে হবে। আচ্ছা,
মতবাদ বিজ্ঞানসম্মত এবং সর্বোপরি
তাহলে পনেরো অনুপাত হচ্ছে কি পঁচিশ, ছয়শো, আর হচ্ছে কি অনুপাতের সময় প্রথম রাশি উপরে যায় মানে লব হয়, আর দ্বিতীয় রাশি কি হয় হর হয়, তাহলে ছয়শো উপরে যাবে, পঁচিশ যাবে নিচে,
প্রকৃত গ্রহণযোগ্য। ঐতিহাসিক মতবাদকে কেন্দ্রীয় মতবাদ গ্রহণযোগ্য মতবাদ।
পঁচিশ কেজির দাম। তাহলে আর গ্রহণ করলে
অনুসরণ করতেছে। এটি বিভিন্ন কার্যকারিতার নীতিমালাও সরকার যেসব বিভাগের সমন্বয়ে গঠিত হয় তা হল আইন বিভাগ, বিভাগ, বিচার
কি হয়, পনেরো ইন্টু পঁচিশ কেজির দাম সমান হচ্ছে কি ছয়শো গুণন হচ্ছে কি পঁচিশ কেজি, ঠিক আছে।
সরকার যেসব বিভাগের সমন্বয়ে গঠিত হয় তা হলো আইন বিভাগ, প্রশাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ।
তাহলে পঁচিশ কেজির দাম কত হবে,
জনগণের প্রতিনিধিত্ব কাকে বলে?
পঁচিশ কেজির দাম হবে
সরকার।
ছয়শো গুণ পঁচিশ, আর হচ্ছে এই পনেরো যাবে কি নিচে।
জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করে। সরকার জনগণের
তাহলে দেখেন পনেরো দিয়ে কাটলে চার পনেরো ষাট চল্লিশ, তাহলে চার পঁচিশে একশো আটটি শূন্য এক হাজার টাকা।
হিসেবে কাজ করে। সরকার জনগণের
তার মানে কত, পঁচিশ কেজি চালের দাম কত, এক হাজার টাকা। এটা হচ্ছে অনুপাতের মাধ্যমে আমরা বের করলাম, ঠিক আছে। তো চলুন পরের অঙ্কে যাই।
হিসেবে কাজ করে।
একটি ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? আচ্ছা, তাহলে একদিনে তৈরি হয়, তাহলে একদিন অনুপাত হবে কত দিন, সাত দিন, সমান হবে কত, একদিন অনুপাত সাত দিন সমান হবে কত, পাঁচশো পঞ্চাশ অনুপাত সাত দিনের তৈরি শার্ট এতটি, ঠিক আছে। তাহলে তাহলে কি এক ভাগের সাত সমান হচ্ছে কি পাঁচশো পঞ্চাশ ভাগের সাত দিনের কতটি শার্ট সেটা, তাহলে সাত দিনের ষাট ইন্টু এক সমান সমান হচ্ছে কত? সাত ইন্টু পাঁচশত পঞ্চাশ। আর গুণ করছি দেখেন একের সাথে এটা আর এটার সাথে এটা, তাহলে সাত দিনে ষাট হবে কত? ওটা সাথে শূন্য শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশ, হাতে আছে তিন, পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, তার মানে কত? আটত্রিশশো পঞ্চাশটি। এই যে সাত দিনের অনুপাতে তাহলে কত হয়? আটত্রিশশো পঞ্চাশটি তৈরি হবে। আচ্ছা, তো দেখেন পরের যে অঙ্কটা আছে, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুযায়ী ভাগ করে দিলে কে কত টাকা পাবে? আচ্ছা, তাহলে আগে আমরা তাদের বয়স অনুপাতটা বের করি। আচ্ছা, তাহলে মনে করেন প্রথম পুত্র অনুপাত দ্বিতীয় পুত্র অনুপাত হচ্ছে কি তৃতীয় পুত্র, তা তাদের বয়স অনুপাতে কত? পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। তাহলে আমরা কি করলাম, বয়স অনুপাতে আগে অনুপাত সাজালাম পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। আচ্ছা, তো এইসব অঙ্কে যদি পূর্ণ সব মানে যে মোট জিনিসটা দেওয়া থাকে তাহলে তখন কি করতে হয়, তখন অনুপাত রাশিগুলো যোগফল করতে হয়। তাহলে অনুপাতে রাশিগুলোর যোগফল কত? পাঁচ যোগ সাত যোগ নয়, তাহলে সাত পাঁচে বারো আর নয় একুশ। আচ্ছা, তাহলে অনুপাতে হচ্ছে একুশ হচ্ছে পাইছে। এখন দেখেন প্রথম পুত্র পাবে, তাহলে প্রথম পুত্র পাবে কত টাকা? মোট কত টাকা? মোট হচ্ছে বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো এর যেটা মোটটা বের হয়েছে একুশ, এই একুশটা যাবে নিচে হরে চলে যাবে, এবং প্রথম পুত্রের ভাগ কত? পাঁচ, তাহলে এত টাকা। ঠিক আছে, মোট টাকা এর যেটা অনুপাতে যোগফলটা বেরিয়েছে সেটা যাবে হরে, এবং প্রথম পুত্রের যে অনুপাতটা পাঁচ সেটা যাবে উপরে। এখন আমরা কাটাকাটি করব, একুশ দুগুণে বিয়াল্লিশ আর দুই দুইটা শূন্য দুইশো, তার মানে কত টাকা পাবে? পাঁচ পাঁচ দুগুণে দশ আর দুইটা শূন্য এক হাজার টাকা। তাহলে প্রথম পুত্র পাবে এক হাজার টাকা। তাহলে এখন দেখেন দ্বিতীয় পুত্র পাবে, দ্বিতীয় পুত্র পাবে সেম চার হাজার দুইশো এর কত? একুশ ভাগের দ্বিতীয় পুত্রের অনুপাত কত? সাত, এত টাকা। তাহলে সেম একুশ দুইশো সাত দুগুণে চোদ্দো, দুইটা শূন্য চোদ্দোশো টাকা। ঠিক আছে, তাহলে তৃতীয় পুত্র পাবে বিয়াল্লিশশো এর একুশ ভাগের নয় টাকা। তাহলে একুশ দিয়ে কাটলে দুইশো, নয় দুগুণে কত? আঠারো, আঠারোশো টাকা। এই হচ্ছে আনসার। তাহলে তিন পুত্র দেখেন বয়স অনুপাতে তারা এক হাজার, চোদ্দোশো এবং আঠারোশো টাকা পাবে।
দেখেন আট নম্বর অঙ্কে কি বলছে, দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক দুই তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। আচ্ছা, একুশ ষাট টাকা তাদের তিনজনের মধ্যে কি অনুপাতে দেওয়া হয়েছে, এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে। আচ্ছা, তাহলে দেখেন অনুপাতে যখন এই যে মোট টাকাটা দেওয়া থাকবে তখন আমরা কি করতে হবে, অনুপাতে যে রাশিগুলো আছে সেগুলো কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে অনুপাতে রাশিগুলোর যোগফল কত হয়, এক যোগ দুই যোগ তিন, তাহলে কত, দুই আর এক তিন, তিন তিন ছয়, অনুপাত রাশিগুলোর যোগফল হচ্ছে ছয়। আচ্ছা, তাহলে এখন দেখেন রুমি কত পাবে, তাহলে সুতরাং রুমি পাবে, রুমি পাবে কত, মোট টাকা যেটা দেওয়া সেটা লিখবেন একুশশো ষাট এর ছয় ভাগের কত, এক অংশ, কারণ কি রুমির অনুপাত হচ্ছে এক, ঠিক আছে। তাহলে দেখেন ছয় দিয়ে কাটলে তিন ছয় আঠারো ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ শূন্য, কত টাকা, তিনশো ষাট টাকা। তাহলে জেসমিন পাবে কত, জেসমিন পাবে একুশশো ষাট এর ছয় ভাগের দুই টাকা। তাহলে এটাতে কাটলে কত হয়, এই দেখেন এখানে কাটছি তিনশত ষাট, তাহলে ছত্রিশ দুগুণে বাহাত্তর, সাতশত বিশ টাকা। তাহলে কাকলি কত পাবে, একুশশো ষাট এর কত, ছয় ভাগের তিন, এত টাকা। তাহলে ছয় দিয়ে কাটলে তিনশো ষাট, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন তিরিকে নয় আর এক দশ, এক হাজার আশি টাকা। এই হচ্ছে আনসার। তার মানে কি, তারা তিনজনে রুমি পাবে তিনশো ষাট, জেসমিন সাতশো বিশ এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। ঠিক আছে। আচ্ছা, তো পরের অঙ্কে যাই। দেখেন কিছু টাকা লাবিব, সামি ও সিয়াম এর মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশত আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? ঠিক আছে, লাবিব ও সামি কত টাকা পাবে? আচ্ছা, তাহলে ধরি প্রথম কত লাবিব, ধরি লাবিব পাবে ফাইভ এক্স টাকা, আমরা ধরে নিলাম, ঠিক আছে। এক্সটা আনছি কেন বলতেছি, ফাইভ এক্স টাকা। তাহলে সামি পাবে, সামির অনুপাত কত, চার, ফোর এক্স টাকা। আর সিয়াম, সিয়াম পাবে কত? টু এক্স টাকা। এখন দেখেন আমাকে কি চাইছে, বলছে যে সিয়ামের সিয়াম যদি একশো আশি টাকা পায় তাহলে সিয়ামের অনুপাতটা কত? দেখেন সিয়ামের অনুপাতটা কত? টু এক্স, ঠিক আছে। তাহলে সিয়াম পাইছে কত টাকা? একশো আশি টাকা। তাহলে প্রশ্ন মতে তাহলে প্রশ্ন মতে টু এক্স সমান সমান হচ্ছে কত? একশত আশি। তাহলে এক সমান সমান কত? একশত আশি ভাগ দুই, বা এক সমান সমান হচ্ছে নব্বই। এত যেহেতু এটা টাকা তাহলে টাকা হবে এক্স ইকুয়াল টু নব্বই টাকা। আচ্ছা তাহলে বলছে আমাকে বলছে কি স্বামী কত টাকা, লাবিব ও স্বামী কত টাকা পাবে? আচ্ছা তাহলে লাবিব পাবে, তাহলে লাবিব পাবে, লাবিবের অনুপাত কত? ফাইভ এক্স এত টাকা, তার মানে পাঁচ ইন্টু এক্সের মান কত? নব্বই, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে এখন দেখেন স্বামী পাবে কত, স্বামীর অনুপাত কত? ফোর এক্স টাকা, তাহলে ফোর ইন্টু এক্সের মান হচ্ছে নব্বই টাকা, চার নং ছত্রিশ, তিনশো ষাট টাকা। এটা হচ্ছে আনসার। তার মানে কি লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা এবং স্বামী পাবে তিনশত ষাট টাকা, ঠিক আছে।